বড় আছে নাকি?
এখন যে পার্কটা আসলাম, National Zoo Washington DC, Debashis ভাইয়ের সাথে। সো এইটা হচ্ছে একটা লাইভ একটা ভালুক, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সামনে থেকে। আমি মাঝখানে একটু আছে এই যে গ্যাপ, যার ফলে সে লাফ দিয়ে জাম দিয়ে আসতে পারবে না, কিন্তু একদম সরাসরি কাছ থেকে একটা ভালুক দেখার সুযোগ পেলাম ডিরেক্টলি। এখন আমি যেখানে আছি এটা হলো National Zoo Washington DC-র। অপূর্ব।
ঠান্ডা লাগে।